কয়েকদিন আগে দেখলাম এক বক্তা স্টেজে সামনের শ্রোতাদেরকে হাত তুলতে বলেছেন, শ্রোতাদের সবাই হাত তুলেছে। একজন আলেম উনি হাত তুলেন নাই। বক্তা সাহেব মাইক নিয়ে দাঁড়ায় গেলেন, বলেন আপনি হাত তুললেন না কেন? আপনি হাত তুলবেন নাকি আমি এসে আপনার টুটিকে চেপে ধরব? নাউজুবিল্লাহি মিন যালিক। এত অহংকার এই বক্তার, এত অহংকার। এই সমস্ত বক্তারা তো মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সহ মুফতি আব্দুল মাতিন হাফিজাহুল্লাহ তাদেরকে তাদের জুতা বহন করার যোগ্যতা রাখেন। কথা ঠিক না বেরিয়ে জুড়ে বলেন। এগুলো হচ্ছে ক্যানভাসার। এদের না আছে ইলম, না আছে আমল, না আছে কোনো কিতাবি যোগ্যতা, না আছে ইবারতের বিশুদ্ধতা। এদের পুরো 3 ঘন্টা ওয়াজ শুনে আপনি একটা বিশুদ্ধ হাদিস শুনতে পাবেন না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে। একটা আয়াতের সঠিক তর্জমা পাবেন না, একটা তাফসীর পাবেন না। আর এই সমাজের মধ্যে মূর্খতা, জিহালাত এমনভাবে সাইলাব হয়ে গিয়েছে, মিথ্যা, গাঁজাখড়ি, বানোয়াটি কথা যে যত বেশি বলে পাবলিক মনে করে বিরাট বক্তা। কথা ঠিক না বেড়ে জুড়ে বলেন। স্টেজে ওঠার সময় বক্তা সাহেব হাতে তসবি নিয়ে উঠছে, বুঝবেন এটা জাতীয় ভণ্ড মুনাফেক। কেন? কারণ পাবলিককে দেখাইছে, দেখা আমি অনেক বড় বুজুর্গ। আরে তুমি আল্লাহকে জিকির করো, এটাকে এত ফোকাস করার তো কিছু নাই। ঠিক না বেড়ে চিল্লায় বলেন। মানুষের সামনে বুজুর্গি দেখাও, অনেক বড় বুজুর্গ নিজেকে জাহির করতে মনে চায়। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর দিকে শিক্ষা গ্রহণ করো। জাতীয় মসজিদের বাইতুল মুকাররমে যে খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, দাওরাতে যিনি আমাদেরকে বুখারী আউয়াল পড়িয়েছেন জামিয়াতুল উলুমিল ইসলামিয়াতে, হুজুরের কাছে যখন পড়তাম আমরা অবাক হয়ে যেতাম, এত বড় আলেম মুফতি মুহাদ্দিসরা তার ছাত্র হয়ে আমাদের সাথে ক্লাসে বসে পড়তেন। জামিয়া শারইয়া মালিবাগের সিনিয়র মুহাদ্দিস, যাকে শাইখে তিরমিজি বলা হয়, মুফতি আব্দুল মতিন হাফিজাহুল্লাহ, রংপুরে গ্রামের বাড়ি। একদিন তিনি দাওরায়ে হাদিসের ক্লাসে, তিনি আমাদের উস্তাদ, তিরমিজির উস্তাদ, আমাদের সাথে ছাত্র হয়ে মুফতি আব্দুল মালেক হুজুরের ক্লাসে বসে গেছেন। আব্দুল মালেক সাহেব হুজুর আব্দুল মতিন সাহেবকে দেখে বললেন, হুজুর আজকে এই ক্লাসে আমি ছাত্র হব, আপনি শিক্ষক হবেন। আল্লাহু আকবার বলেন। এক একজন বিনয়ের উৎকৃষ্ট নমুনা। আব্দুল মতিন সাহেব বলে, না, আমি আপনার দর্শে এসেছি ছাত্র হয়ে, আমি আজকে আপনার দর্স শোনার জন্য এসেছি। ছাত্র হয়ে বসে গেছেন। আল্লাহ পাক তাদেরকে এত বড় এমনি করেছেন, আল্লাহ পাক যে তাদেরকে এত বড় বানালেন, এত বড় মুফতি বানিয়েছেন, মুহাদ্দিস বানিয়েছেন, জগৎ বিখ্যাত বানিয়েছেন, ওনাদের আমলের কারণে, বিনয়ের কারণে। ঠিক না ভাই জোরে বলেন।
আর আজকে এই সমাজের মধ্যে কিছু আলেমদের আচরণ দেখলে মনে হয়, আহারে মানুষ কি শিখবে তাদের কাছ থেকে।
আর আজকে এই সমাজের মধ্যে কিছু আলেমদের আচরণ দেখলে মনে হয়, আহারে মানুষ কি শিখবে তাদের কাছ থেকে।
কয়েকদিন আগে দেখলাম এক বক্তা স্টেজে সামনের শ্রোতাদেরকে হাত তুলতে বলেছেন, শ্রোতাদের সবাই হাত তুলেছে, একজন আলেম উনি হাত তুলেন নাই।
কয়েকদিন আগে দেখলাম এক বক্তা স্টেজে সামনের শ্রোতাদেরকে হাত তুলতে বলেছে, শ্রোতাদের সবাই হাত তুলেছে, একজন আলেম উনি হাত তুলেন নাই।
বক্তা সাহেব মাইক নিয়ে দাঁড়ায় গেলেন, বললেন আপনি হাত তুললেন না কেন?
বক্তা সাহেব মাইক নিয়ে দাঁড়ায় গেলেন, বললেন আপনি হাত তুলবেন না, আপনি হাত তুলবেন নাকি আমি এসে আপনার টুটিকে চেপে ধরব।
আপনি হাত তুলবেন নাকি আমি এসে আপনার টুটিকে চেপে ধরব? নাউজুবিল্লাহি মিন যালিক। এত অহংকার এই বক্তার, এত অহংকার।
নাউজুবিল্লাহ। এত অহংকার এই বক্তা, এত অহংকার।
এই সমস্ত বক্তারা তো মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সহ মুফতি আব্দুল মাতিন হাফিজাহুল্লাহ তাদেরকে তাদের জুতা বহন করার যোগ্যতা রাখেন।
এই সমস্ত বক্তারা তো হাফিজাহুল্লাহ সহ হাফিজাহুল্লাহ তাদেরকে করার যোগ্যতা রাখেন।
কথা ঠিক না বেড়ে জুড়ে বলেন।
ঠিক না বেরিয়ে বলেন?
এগুলো হচ্ছে ক্যানভাসার, এদের না আছে ইলম, না আছে আমল, না আছে কোনো কিতাবি যোগ্যতা, না আছে ইবারতের বিশুদ্ধতা।
হচ্ছে ক্যানভাসার, এদের না আছে ইলম, না আছে আমল, না আছে কোনো কিতাবি যোগ্যতা, না আছে ইবাদতের বিশুদ্ধতা।
এদের পুরা 3 ঘন্টা ওয়াজ শুনে আপনি একটা বিশুদ্ধ হাদিস শুনতে পাবেন না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে।
এদের পুরো 3 ঘন্টা ওয়াজ শুনে আপনি একটা বিশুদ্ধ হাদিস শুনতে পাবেন না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকে।
একটা আয়াতের সঠিক তর্জমা পাবেন না, একটা তাফসীর পাবেন না।
আয়াতের সঠিক তর্জমা পাবেন না, তাফসীর পাবেন।
আর এই সমাজের মধ্যে মূর্খতা, জিহালাত এমনভাবে সাইলাব হয়ে গিয়েছে, মিথ্যা, গাঁজাখড়ি, বানোয়াটি কথা যে যত বেশি বলে পাবলিক মনে করে বিরাট বক্তা।
আর এই সমাজের জিহালাত এমন হয়ে গিয়েছে, যে যত বেশি বলে পাবলিক মনে করে বিরাট বক্তা।
কথা ঠিক না বেড়ে জুড়ে বলেন। আরে এরা যদি কোরআন সুন্নাহ থেকে হাদিস থেকে মানুষের শিক্ষা বিতরণ করত, হেদায়েতের নূর ছড়িয়ে পড়তো এলাকায় এলাকায়।
শিক্ষা বিতরণ ছড়িয়ে পড়তো এলাকায় এলাকায়।
আল্লাহ পাক এই ধরনের জাহেল বক্তাদের থেকে এই সমাজকে হেফাজত করেন।
বক্তাদের থেকে
একটু জোরে কোন আমিন, একটু চিৎকার দিয়ে বলেন না আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, মূল কথায় ফিরে আসি, যা বলতে চেয়েছিলাম। একেবারে আদনা সাদা মাঠা মানুষ, আল্লাহ নবী তাকে 3 দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করলেন। এমন কি আমল তার মধ্যে আছে জানার আগ্রহ তৈরি হলো অনেকের। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশল অবলম্বন করলেন, বললেন, আল্লাহর বান্দা, বাড়িতে আমার পিতার সাথে একটু মনোমালিন্যতা হয়েছে, ঝগড়া হয়েছে, আমি নিয়ত করেছি 3 দিন 3 রাত আমি বাড়ি ফিরে যাব না, আপনার বাড়িতে একটু থাকতে চাই, আশ্রয় দিবেন। আনসারী সাহাবী বললেন, কোনো অসুবিধা নেই, চলুন আপনি আমার সাথে আমার বাড়িতে। 3 দিন 3 রাত পর্যন্ত অবস্থান করার পর এমন বিশেষ কোনো আমল তিনি দেখতে পেলেন না। এবার তিনি মুখের জড়তা ভেঙে বলেই ফেললেন যে, ভাই শোনেন, আসলেই তো আমার বাবার সাথে কোনো ঝগড়াও হয় নাই, বিবাদ হয় নাই, মনোমালিন্য হয় নাই, কিছুই হয় নাই। আমি আপনার মধ্যে একটা আমল দেখতে চেয়েছিলাম, আমাদের আগ্রহ, প্রচন্ড আগ্রহ, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আপনাকে একধারে 3 দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা দিয়েছেন।
আপনার মধ্যে এমন কি আছে যেটা আমাদের মধ্যে নাই?
আপনার মধ্যে এমন কি আছে যেটা আমাদের জানার খুব আগ্রহ।
এটা আমার জানার খুব আগ্রহ। তিনি বললেন, আল্লাহর বান্দা, আমার মধ্যে বিশেষ কোনো আমল নাই, তবে আমার ধারণা আমি একটা আমল করি, সেটা আল্লাহ পাক কবুল করতে পারেন।
আল্লাহর বান্দা, আমার মধ্যে বিশেষ কোনো আমল নাই, তবে আমার ধারণা আমি একটা আমল করি, সেটা আল্লাহ কবুল করতে পারেন।
তিনি বললেন, সে আমলটা কি? তিনি বললেন, আনা লা আজিদু ফি নাফসি গিশান লি আহাদিন মিনাল মুসলিমিন, তামাম দুনিয়ার কোন মুসলমানের প্রতি আমি আমার কলিজার মধ্যে কোনো বিদ্বেষ রাখি না।
সে আমলটা কি? তিনি বললেন, আনা লা আজিদু ফি নাফসি গিশান লি আহাদিন মিনাল মুসলিমিন, তামাম দুনিয়ার কোন মুসলমানের প্রতি আমি আমার কলিজার মধ্যে কোনো বিদ্বেষ রাখি না।
যদি কোন আল্লাহু আকবার। আমি দুনিয়ার কোন মুসলমানের প্রতি আমার মনের মধ্যে কোনো বিদ্বেষ রাখি না।
কোন মুসলমানের প্রতি আমার মনের মধ্যে কোনো বিদ্বেষ রাখি না।
এমনকি আমার কোনো ভাইকে আল্লাহ এমন কোনো নিয়ামত দিয়েছেন যে নিয়ামত আমাকে আল্লাহ দেন নাই, সেই নিয়ামত নিয়ে আমি তাকে হিংসাও করি না।
এমনকি আমার কোনো ভাইকে আল্লাহ এমন নিয়ামত দিয়েছে যে নিয়ামত আমাকে আল্লাহ দেন নাই, সেই নিয়ামত আমি তাকে হিংসাও করি না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথা শোনার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলে ফেললেন, নিঃসন্দেহে এটাই হচ্ছে সেই গুণ, যেই গুণটা অর্জন করা এতটা সহজ নয়। আল্লাযী লা নুতিকু আলাইহি, যা আমরা হাসিল করতে পারি নাই।
হাসিল করতে পারি নাই।
সমস্ত মানুষদের প্রতি সন্তুষ্ট থাকা, মন থেকে সকলকে ক্ষমা করে দেওয়া, কারো প্রতি রাগ এবং গুসা না রাখা, এটা সহজ কোনো আমল নয়, এটা মারাত্মক মস্ত বড় কঠিন আমল।
সমস্ত মানুষদের প্রতি সন্তুষ্ট থাকা, মন থেকে সকলকে ক্ষমা করে দেওয়া, কারো প্রতি রাগ এবং গুসা না রাখা, এটা সহজ কোনো আমল নয়, এটা মারাত্মক।
আজকে আমাদের সমাজের দিকে একটু তাকায় দেখেন তো ভাই, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ কলিজার মধ্যে আছে না নাই?
আজকে আমাদের সমাজের দিকে তাকায় দেখেন তো ভাই, আমাদের মধ্যে হিংসা কলিজার মধ্যে আছে না নাই?
একটু লাজ লজ্জা ভেঙে, জড়তা ভেঙে সত্য কথা বলেন, আমাদের কলিজার মধ্যে হিংসা বিদ্বেষ আছে না নাই?
ভেঙে সত্য কথা বলেন, আমাদের কলিজার মধ্যে হিংসা বিদ্বেষ আছে না নাই?
আমরা সহজে কারো ভালোটা সহ্য করতে পারি না, ঠিক না ভাই?
আমরা সহজে কারো ভালোটা সহ্য করতে পারি না, ঠিক না ভাই?
ঠিক বলেন।
ঠিক বলেন।
আরো দুঃখের ব্যাপার, সাধারণ পাবলিক তো ভালো, আলেমরা এক আলেম আরেক আলেমকে চরম পর্যায়ে হিংসা করে, এক মুহাদ্দিস আরেক মুহাদ্দিসকে হিংসা করে, এক মাদ্রাসার মুহতামিম সাহেব আরেক মাদ্রাসার মুহতামিম সাহেবকে নিয়ে বাজে মন্তব্য করে, বলে ওর মধ্যে কোনো এলেম কালাম আছে নাকি?
আরো দুঃখের ব্যাপার, সাধারণ পাবলিক তো ভালো, আলেম আরেক আলেমকে চরম পর্যায়ে হিংসা করে, মুহাদ্দিস আরেক মুহাদ্দিসকে হিংসা করে, সাহেব আরেক মাদ্রাসার মুহতামিম সাহেবকে বাজে মন্তব্য করে, কালাম আছে নাকি?
আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই?
মানে একমাত্র আমার কাছে খাঁটি ঘি আছে, আর কারো কাছে নাই।
কি আছে আর কারো কাছে নাই।
এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
এই যে সমাজের রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, বর্তমান তো আওয়ামী জাহিলিয়াতের আমল চলে গেছে, আওয়ামী লীগ আর নাই সমাজে, কিন্তু সামনে নির্বাচনকে কেন্দ্র করে এখানে বিএনপি জোট এবং জামাত জোট, দুই দুইটা জোটের মধ্যে দেখতে পাচ্ছি আমরা খুব ফেসবুক, অনলাইন সোশ্যাল মিডিয়াতে কে কাকে ঘায়েল করে মানুষের সামনে লাঞ্ছিত করতে পারবে, ছোট করতে পারবে, ব্যঙ্গ আর বিদ্রুপ করতে পারবে, যিনি বেশি করতে পারবেন তিনি খুব বুদ্ধিজীবী।
এই যে সমাজের রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, আমল চলে গেছে, আওয়ামী লীগ আর নাই সমাজে। কিন্তু সামনে নির্বাচনকে কেন্দ্র করে এবং জামাত দুইটা জোটের মধ্যে দেখতে পাচ্ছি আমরা খুব অনলাইন সোশ্যাল মিডিয়াতে ঘায়েল করে মানুষের সামনে লাঞ্ছিত করতে পারবে, ছোট করতে পারবে, বিদ্রুপ করতে পারবে, যিনি বেশি করতে পারবেন খুব বুদ্ধিজীবী, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক? ভাইরা, দিন শেষে কিন্তু রবের সামনে দাঁড়াতে হবে।
ভাইরা, রবের সামনে দাঁড়াতে হবে, দিন শেষে আমাদের সামনে দাঁড়াতে হবে, রবের সামনে দাঁড়াতে হবে।
দিন শেষে আমাদেরকে কার সামনে দাঁড়াতে হবে? রবের সামনে দাঁড়াতে হবে। আপনি কাকে হিংসা করছেন?
আপনি কাকে হিংসা করছেন?
ফেসবুকে কাকে গালি দিচ্ছেন?
কাকে গালি দিচ্ছেন?
কোন আলেমকে গালি দিচ্ছেন আপনি?
কোন আলেমকে গালি দিচ্ছেন আপনি?
আপনার মতো জাহেল, আপনার 5 ওয়াক্ত নামাজ ঠিক তাই, আর আপনি যাকে গালি দিয়েছেন তার তাহাজ্জুদ মিস হয় না, খবর রেখেছেন আপনি?
আপনার মতো জাহেল, আপনি যাকে গালি দিয়েছেন তার তাহাজ্জুদ মিস হয় না, খবর রেখেছেন আপনি?
ঠিক না ভাই? ঠিক বলেন।
ঠিক না ঠিক বলেন?
আপনি যার সমালোচনা করছেন একটু কম্পেয়ার করেন তো, ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন আপনার সারা জীবনে একটা কোরআন খতমের আমল নাই,
আপনি যারা সমালোচনা করছেন একটু কম্পেয়ার করেন, সারা জীবনে খতমের আমল নাই,
আপনার জীবন থেকে 40 বছর পাস হয়ে গেল, 30 পারা কোরআনে একটা বারের জন্য আপনি খতম করেন নাই, 50 বছর শেষ হয়ে গেছে। আর আপনি যাকে নিয়ে বাজে মন্তব্য করেছেন তার জীবনে শত শত কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক দান করেছেন। মন্তব্য করার আগে আয়নায় নিজের চেহারাটা একটু দেখুন, ঠিক কিনা বলেন? আপনি চিন্তা করেন, আমি কার ব্যাপারে কলম ধরেছি, আমি কার সম্মানহানি করেছি, আমি কার গীবত করেছি, আমি কার শিকায়ত করেছি, কাকে আমি মানুষের সামনে ব্যঙ্গ করেছি, বিদ্রুপ করেছি, ছোট করেছি। এই ক্ষেত্রে সতর্কতা স্বরূপ কয়েকটা কথা বলে দেই। গীবত সব সময়ের জন্য হারাম, গীবত কখনো জায়েজ হতে পারে না। তবে কিছু কিছু আমলকে এই সমাজের লোকেরা গীবত মনে করে, যেটা গীবতের অন্তর্ভুক্ত নয়। যেমন কিছুক্ষণ আগে এক জাহেল বক্তার ব্যাপারে ইঙ্গিত করে বললাম, এই সমাজের মধ্যে এমন বক্তা নামক তক্তা আছে, জাহেল আছে, বক্তা সেজে মানুষের সাথে বদদিনি করে। এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্য হলো এই জাহেলদের ফিতনা থেকে যেন সমাজের মানুষ নাজাত পায়। জোরে বলুন ঠিক কিনা? বক্তা সিলেক্ট করতে গিয়ে নিজে নিজে মাতবরি করে বক্তা সিলেক্ট করবেন না, হক্কানি আলেমদের সাথে পরামর্শ করবেন, ইলম এবং আমল সম্পর্কে খোঁজ খবর নেবেন। কারণ এই আলেম তো আপনাকে পরকালের রাস্তা দেখাবে। যার নিজেরই রাস্তা সম্পর্কে জ্ঞান নাই, জানা নাই, সে আপনাকে কেমনে জান্নাত দেখাবে? ঠিক না ঠিক বলেন? আচ্ছা, আমার নিজের মধ্যে অহংকার কাজ করে, হিংসা থাকে, আপনি আমার কাছে কি সবক পাবেন?
কি সবক পাবেন?
আমার নিজের মধ্যে অহংকার থাকলে তো আপনি অহংকারের সবক পাবেন, ঠিক না ভাই?
অহংকারের সবক পাবেন, ঠিক না ভাই?
এই পাত্রের মধ্যে পানি আছে, ঢাললে কি পড়বে?
পানি আছে, ঢাললে কি করবে?
পানি পড়বে।
পানি পড়বে।
মধু থাকলে মধু পড়বে, আর পেশাব থাকলে পেশাব পড়বে।
মধু থাকলে পেশাব থাকলে পেশাব পড়বে।
আমার মধ্যে ইলমের নূর নাই, আমলের নূর নাই, তা আপনাকে বললে তো আমি ভালো জিনিস বলতে পারবো না, এই মুখ থেকে তো ভালো কথা আসবে না।
আমার ইলমের নূর নাই, আমলের নূর নাই, ভালো জিনিস বলতে পারবো না, ভালো কথা আসবে না।
আমি নিজে হাদিস লেখাপড়া করি না, আপনাদের কি হাদিস শোনাবো? আমি মন গড়া কথা বলবো।
কি হাদিস শোনাবো? মন করা কথা বলবো।
এই জন্য হক্কানি আলেম ওলামাদের সোহবতে থাকবেন।
এই জন্য হক্কানি আলেম আমাদের সোহবতে থাকবে।
আল্লাহ পাক জীবনের পথ চলাকে সহজ বানায় দেন।
আল্লাহ পাক সহজ বানায় দেন।
একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
গীবত এবং শিকায়াত থেকে বাঁচতে হবে। প্রিয় যুবক ভাইয়ের আমার, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের অহিংস হতে হবে।
ভাইয়ের আমার, বাংলাদেশ বিনির্মাণে অহিংস হতে হবে,
আমাদের অন্তরের মধ্যে দূরত্ব রাখা যাবে না।
দূরত্ব রাখা যাবে না, ভিন্ন মত শ্রদ্ধা থাকতে হবে, ভিন্ন শ্রদ্ধাশীল হতে হবে,
ভিন্ন মত, তার প্রতি শ্রদ্ধা থাকতে হবে, ভিন্ন পথের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করা যাবে না। আর নিজেকেই সর্বাধিক বিশুদ্ধ মনে করা যাবে না যে আমার ঘরে একমাত্র খাঁটি ঘি আছে, আর কারো কাছে নাই।
করা যাবে না। নিজেকেই খাঁটি ঘি আছে আর কারো কাছে নাই, এই ঝেড়ে ফেলতে হবে।
এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। প্রতিনিয়ত আল্লাহর কাছে ইস্তিগফার করে মাপ চাইতে হবে যে আল্লাহ, আমার বোধহয় কোনো ভুল হচ্ছে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো।
প্রতিনিয়ত আল্লাহর কাছে ইস্তিগফার করে মাপ চাইতে হবে যে আল্লাহ আমার ভুল হচ্ছে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো।
প্রতিনিয়ত যদি আপনি আল্লাহর কাছে ইস্তিগফার পড়েন, মর্তবা আল্লাহ কত বাড়াই দেবেন লক্ষ্য করেন।
লক্ষ্য করেন,
তামাম দুনিয়ার মধ্যে বিখ্যাত মুজাদ্দিদ, বিখ্যাত ফকিহ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এত বড় আলেম ছিলেন।
আলেম ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মেধা দান করেছিলেন, কিতাবের মধ্যে এসেছে তিনি প্রায় 12 লক্ষ হাদিস মুখস্থ করে ফেলেছিলেন।
তিনি প্রায়
জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় আলেম, মধ্যপ্রাচ্যে যার মাযহাবের অনুসারে বেশি, শেখ আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ যার মাযহাবকে ফলো করেন, কোরআন সুন্নাহ মানার ক্ষেত্রে আরবের অধিকাংশ শায়েখ হাম্বলি মাযহাবের অনুসারী।
বড় আলেম, মাযহাবের অনুসারে বেশি। মাযহাবকে ফলো করেন। মানার ক্ষেত্রে অধিকাংশ শায়েখ হাম্বলি মাযহাবের অনুসারী।
সেই আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এত বড় আলেম হওয়ার পরে কতটা বিনয়ী, আপনাদেরকে একটা এক্সাম্পল দিই।
আলেম হওয়ার পরে কতটা বিনয়ী, আপনাদেরকে একটা এক্সাম্পল দিই।
আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি কোন এক দূর সফরে বের হয়েছিলেন।
সফরে বের হয়েছিল, বের হওয়ার পরে
বের হওয়ার পরে ইশারের নামাজ পথিমধ্যে জামাতে এক মসজিদে আদায় করেছেন।
মসজিদ আদায় করেছে।
সময়টা ছিল শীতকাল, প্রচন্ড শীতে তিনি বাহিরে বের হতে পারছিলেন না।
শীতকাল,
তিনি মনে মনে ভাবলেন, যদি এখানে তাহাজ্জুদের নামাজের রাতটা কাটায় দেই, কোরআন তেলাওয়াত করে জিকির আজকার করে সকালবেলা বের হয়ে যাব।
মনে মনে ভাবলেন রাতটা কাটাই সকালবেলা বের হয়ে যাবে।
সমস্ত মুসল্লিরা যখন বের হয়ে গেছে, তিনি বসে আছেন মসজিদে। মুয়াজ্জিন এলেন, বললেন মুরব্বী চলে যান, দরজা বন্ধ করে দেব। তিনি বললেন, ও মুয়াজ্জিন সাহেব, আমি নিয়ত করেছি এখানে রাতটা কাটাই দিই, জিকির আজকার করে তাসবিহ তাহলিল করে, আমি একজন পথিক মুসাফির, সকালবেলা জামাতে নামাজটা পড়ে বের হয়ে যাব। তিনি বললেন, না, মসজিদের মধ্যে কাউকে অ্যালাউ করা যাবে না, তালা লাগাই দেবো, আপনি অন্যত্র রাস্তা খুঁজেন। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি নিজের পরিচয়টাও দিলেন না। অথচ ওই সময় যদি আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয়টা দিতেন, মুয়াজ্জিন সাহেব তার জুতা মাথায় নিয়ে রাখতো। ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
এতটুকু সম্মান আল্লাহ পাক তাকে তৎকালীন যুগে দিয়েছিলেন, কিন্তু তিনি নিজের নাম প্রকাশ করতে চাইলেন না।
কিন্তু তিনি প্রকাশ করতে চাইলেন।
আল্লাহর বান্দা ঘর থেকে, মসজিদ থেকে বের হয়ে গেলেন।
আল্লাহর বান্দা মসজিদ থেকে বের হয়ে গেলেন।
অদূরে দেখতে পেলেন একটা বাজার, বাজারের পাশে অল্প বয়সের একটা ছেলে রুটির দোকান করছে, তাওয়ার মধ্যে রুটি সেঁকতেছে।
অদূরে দেখতে পেলেন একটা বাজার, অল্প বয়সের একটা ছেলে রুটির দোকান করছে, তাওয়ার মধ্যে রুটি শিখতেছে।
তিনি প্রচণ্ড শীত, সেখানে গিয়ে দাঁড়ালেন।
প্রচন্ড শীত, সেখানে গিয়ে দাঁড়ালেন, জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, আমি তাওয়া থেকে গ্রহণ করতে পারি?
জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, আমি কি তোমার এই তাওয়া থেকে একটু তাপ শরীরে গ্রহণ করতে পারি? তিনি বললেন, কোনো অসুবিধা নেই, বসুন, আপনি রাতের বেলা আমার একজন সঙ্গী হলেন।
তিনি বললেন, কোনো অসুবিধা নেই, বসুন, আপনি রাতের বেলা আমার একজন সঙ্গী হলেন।
আহমদ ইবনে হাম্বল বসলেন।
আহমদ ইবনে হাম্বল বসে দেখেন যুবক এক আজীব, এই যুবক খামিরা বানায় আস্তাগফিরুল্লাহ পড়ছে, এরপর রুটি শিখতেছে, আস্তাগফিরুল্লাহ, একের পর এক
বসে দেখেন এই যুবক তো এক আজীব যুবক। এই যুবক রুটির খামিরা বানায়, আস্তাগফিরুল্লাহ পড়ছে, এরপরে রুটি সেঁকতেছে, আস্তাগফিরুল্লাহ পড়ছে। এইভাবে একের পর এক শুধু প্রতিনিয়ত জবানে ইস্তিগফারের আমল করছে।
ইস্তিগফার আমল করছে।
আহমদ ইবনে হাম্বল অবাক বিস্ময়ে যুবককে জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, প্রতিনিয়ত জবানের মধ্যে ইস্তিগফার, কারণটা কি? যুবক জবাব দিয়ে বলছেন, পথিক, জবানের মধ্যে ইস্তিগফারের আমল করার কারণে আল্লাহ পাক এই জবানটা এত দামি বানিয়ে দিয়েছেন, এত মর্যাদাপূর্ণ বানিয়ে দিয়েছেন, জবান দিয়ে দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাকের কাছে কবুল হতে দেরি হয় না।
বানিয়ে দিয়েছে,
আল্লাহ পাক আমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে, আমি দোয়া করলেই কবুল হয়ে যায়।
দাওয়া বানিয়ে দিয়েছে।
আহমদ ইবনে হাম্বল অবাক বিস্ময় যুবকের দিকে তাকায় আছেন, অল্প বয়সের ছেলে বলে কি, বলে কি এই ছেলে, এই ছেলে নাকি মুস্তাজাব দাওয়া, দোয়া করলে কবুল হয়।
ছেলে বলে কি, বলে কি এই ছেলে মুস্তাজাব দাওয়া করলে কবুল হয়।
তবে ছেলেটি বলছে, পথিক মুসাফির, আমার মনে একটা মাত্র কষ্ট আছে।
বলছে, পথিক মুসাফির, আমার মনে একটা মাত্র কষ্ট আছে।
বলে কি কষ্ট?
বলে কি কষ্ট?
আমি যত দোয়া করেছি সব দোয়া আমার রব কবুল করে নিয়েছেন, একটি দোয়া আজও কবুল হয় নাই, এটা নিয়ে আমার মনে একটা কষ্ট।
যত দোয়া করেছি সব দোয়া আমার রব কবুল করে নিয়েছেন, একটি দোয়া আজও কবুল হয় নাই, এটা নিয়ে আমার মনে একটা কষ্ট।
জিজ্ঞেস করলেন কি দোয়া?
জিজ্ঞেস করলেন কি দোয়া?
তিনি বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম, আল্লাহ এই জগতের শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বলকে জীবনে একবার যেন কমপক্ষে চোখে দেখতে পারি।
আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম, আল্লাহ এই জগতের শ্রেষ্ঠ আলেম একবার যেন কমপক্ষে চোখে দেখতে পারি, চোখে দেখতে পারি।
সুবহানাল্লাহ বলতে পারলেন না আপনারা?
সুবহানাল্লাহ বলতে পারলেন না।
আহমদ ইবনে হাম্বলকে দেখার খুব স্বপ্ন, আল্লাহর কাছে বহুবার দোয়া করেছি, এই দোয়া ছাড়া সব দোয়া কবুল হয়েছে।
দেখার বহুবার দোয়া করেছি, এই দোয়া ছাড়া সব দোয়া কবুল হয়েছে।
এতক্ষণ পর্যন্ত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ নিজেকে আড়াল করে রেখেছিলেন, এই কথা শোনার পরে আর নিজেকে আড়াল করে রাখতে পারলেন না, তিনি পরিচয় তুলে ধরলেন। পরিচয় দেওয়ার পরে আহমদ ইবনে হাম্বলকে যুবক বুকের সাথে জড়ায় ধরলেন, কপালের মধ্যে চুমা খাই দেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন।
পরিচয় দেওয়ার পরে শুকরিয়া আদায় করলেন।
ও যুবক ভাইয়ের আমার, এই জন্য বলতে চাই, আল্লাহর ওলি হওয়ার জন্য আর মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাওয়ার জন্য অনেক বড় আলেম হতে হয় না, মুফতি হতে হয় না, মুহাদ্দিস হতে হয় না।
বলতে চাই, ওলি হওয়ার জন্য হয়ে যাওয়ার আলেম হতে হয় না, মুহাদ্দিস হতে হয় না, হয়ে যান।
আল্লাহমুখী হয়ে যান। আপনি যে ব্যবসা করেন না কেন, ক্ষেত খামারে কাজ করেও যদি আপনি আল্লাহকে ডাক দেন, নিঃসন্দেহে মহান রব আপনাকে ডাকে সাড়া দিয়ে দিবে।
যে ব্যবসা করেন না আল্লাহকে ডাক দেন, আপনাকে ডাক।
সুবহানাল্লাহ কোন।